জুম্মা মোবারক জানাচ্ছি। জুম্মা মোবারক সবাইকে, জুম্মা মোবারক। আজকে ডিসেম্বর মাসের সাতাশ তারিখ, অর্থাৎ সাতাশ ডিসেম্বর রোজ শুক্রবার। আজ আমাদের কাছে ছোট কোন কোন Mikrotik রয়েছে সংক্ষেপে ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করছি। ছোট মডেলের মধ্যে একই চেহারার তিনটি আলাদা আলাদা মডেল রয়েছে মাইক্রোটিকের। এই তিনটি Laptop View available রয়েছে। আমি আবারও বলছি, আজ শুক্রবার সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আমাদের কাছে একই চেহারার তিনটি আলাদা আলাদা মডেলের ছোট Mikrotik রাউটার অ্যাভেলেবেল রয়েছে। এই Mikrotik রাউটারের কথা বলার পূর্বে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি। আমাদের এইখানে দোকান নেওয়া হয়েছে দুই হাজার ষোলো থেকে, দুই হাজার ষোলো থেকে এখন দুই হাজার চব্বিশ শেষ হয়ে যাচ্ছে। প্রায় আট বছর আমরা এই জায়গাতেই অতিবাহিত করলাম। আট বছরে প্রতিটা দিন নতুন যে কাস্টমার আমাদের সাথে যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু দেখাতে হয়েছে যে ভাই এইটা আমাদের দোকান, এইটা আমাদের ফোন নম্বর, এই দোকানে আমরা দুই হাজার ষোলো থেকে আছি। আর যেই কাস্টমাররা আমাদের সাথে দুই হাজার ষোলো থেকে যুক্ত ছিল তারা কিন্তু এই জিনিস দেখতে দেখতে বিরক্ত এবং তিক্ত। তিনি হয়তো মনে করতে পারেন একই জিনিস বারবার বারবার কেন বলছি। এর কারণ হচ্ছে যিনি নতুন যুক্ত হচ্ছেন তিনি কিন্তু আমাদের দোকান জানে না, আমাদের সম্পর্কে জানে না, তার কাছে কিন্তু আমাকে আবার পরীক্ষা দিতে হচ্ছে, পরীক্ষা দিয়ে পুলসিরত পার হতে হচ্ছে, তারপর তিনি আমার কাছ থেকে পণ্য ক্রয় করছেন। তো নতুন যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন তাদের জন্য অনেক ইনফরমেশন আবারও নতুন করে জানাতে হয়। অনেকেই বলতে পারেন যে ভাই ফোন করবে দোকান চলাকালীন সময়ে, এই বিষয়টি ফোনে বলার কি আছে? ফোনে বলার আছে, কারণ আমাদের বেশিরভাগ সময় ফোন কল এবং কাস্টমার দুটো টাইমে বেশি আসে। আবারও বলে রাখছি, আমাদের কাস্টমার এবং আমাদের ফোন কল, যারা আমাদের কাছ থেকে পণ্য নিতে চায়, এই দুটো ব্যাপার দুটো সময়ে বেশি হয়। এক, দোকান খোলার পূর্বে এবং দোকান বন্ধ করার পরে। অর্থাৎ আমি যখন দোকান খুলব মার্কেটের সময় অনুযায়ী এগারোটায়, তো আমার কাস্টমাররা ফোন করবে কেউ কেউ ফজরের আজানের পর, কেউ ফোন করবে সকাল সাতটায়, কেউ করবে আটটায়, কেউ সাড়ে আটটায়। বিষয়টা হচ্ছে এরকম। আসলে আমরা তো একটা নির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে চলি, যার কারণে ওই সময়গুলোতে আমরা ফোনে অ্যাটেন্ড করতে পারি না। আমরা যদি সরাসরি মুখের উপরে বলে দিই এই সময় ফোন করবেন না, তাহলে অনেকে আবার বলেন যে না আপনারা ভাব নিচ্ছেন কিংবা এভাবে বলা ঠিক হয়নি। যার কারণে খুবই যত্ন সহকারে আন্তরিকতার সাথে পুরো বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যারা অনেক বছর ধরে আমাদের সাথে আছেন তারা তো জানেন, যারা নতুন যুক্ত হচ্ছেন তাদের জন্যই এইসব কথা আবারও বলতে হচ্ছে।
আপনি হয়তো আজকে নাইট ডিউটি করছেন, হয়তো আপনি আপনার ইন্টারনেট কোম্পানিতে রাতে সাপোর্ট দিচ্ছেন, এই কারণে জেগে থাকতে হচ্ছে। আসলে আমাদের দোকান তো সকালে, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই সময় আমরা বসে থাকি, এই সময় আমরা সারাদিন বসে আছি। যত প্রশ্ন আছে আপনার, একবার না বুঝলে এক হাজার বার, এক হাজার বারের মধ্যে না বুঝলে এক কোটি বার জিজ্ঞাসা করুন, আমরা আপনাকে সবকিছু বুঝাবো, বলবো, দেখাবো। একটা ছবির জায়গায় এক হাজার বার ছবি দিব, এক হাজার বার ভিডিও করে দিব, কোনো অসুবিধা নেই। তবে অনুরোধ হচ্ছে, এই যে দোকান চলাকালীন সময়, এই সময় দয়া করে ফোন করুন কিংবা দোকানে আসুন, কারণ আমরাও বিব্রতকর অবস্থায় পড়ে যাই যখন দোকান বন্ধ করে বাসায় চলে যাই। ওই সময় ফোন করে যে ভাইয়া আজকে যে মাইক্রোটিকের ছবি দিলেন না, ওইটার একটু ভিডিও করে পাঠান, অথবা ওইটার কনফিগারেশনের একটা ছবি দেন, অথবা এছাড়া আপনার কাছে কি আছে, এছাড়া ওইটার একটা ছবি দেন, ওই অ্যাডাপ্টারের ছবিটা দেন। এরকম অনেক প্রশ্ন যেগুলো আসলে আমাদের তখন নিষেধ করাটা আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়, কারণ সবাই সম্মানিত কাস্টমার। আমরা মনে করি কাস্টমাররা এই বিষয়টুকু বুঝবেন এবং এত কিছু বলার জন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনারা আছেন বলেই আমরা আছি, আপনাদের জন্যই আমরা এই ভিডিওগুলো করে দিচ্ছি। ভিডিওতে এখন যে Mikrotik দেখতে পাচ্ছেন একই রকম দেখায়, কিন্তু কিন্তু তিনটি আলাদা আলাদা কনফিগারেশনের Mikrotik। একটি হচ্ছে Mikrotik router board four five zero G X four, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G X four, Mikrotik router board four five zero G X four. এখানে কোর কাউন্ট হচ্ছে চার, চার কোরের একটি Mikrotik এটি। এরপরে আমাদের কাছে রয়েছে Mikrotik, এটা যদি বলি Mikrotik router board eight five zero G X two, eight five zero. এটা এটার মধ্যে কিন্তু চেহারা একই রকম, আউটলুক কিন্তু একই রকম, কিন্তু কনফিগারেশনে পার্থক্য আছে, মডেলে পার্থক্য আছে। একটি হচ্ছে four five zero G X four, একটি হচ্ছে eight five zero G X two. এই যে দেখেন দুটো আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। হয়তো কাস্টমাররা যখন জানতে চায় তখন বলে ভাই ছবি দেন, ছবির থেকে এই যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটা দেখুন, এতে হয়তো আপনি আরো ভালো বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এই দুটো Mikrotik দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে Mikrotik router board four five zero G X four, এটি হচ্ছে Mikrotik router board eight five zero G X two. X two এবং এক্স ফোর এর মধ্যে পার্থক্য হচ্ছে এক্স ফোরে চার কোরের প্রসেসর রয়েছে আর এক্স টুতে প্রসেসরের কোর কাউন্ট হচ্ছে দুই, অর্থাৎ দুটো প্রসেসর, প্রসেসরের কোর কাউন্ট দুই আর এটা হচ্ছে প্রসেসরের কোর কাউন্ট চার। দেখতে একই রকম, এখানে ছবি দেওয়ার কিছুই নেই, একই রকম দেখায়। ঠিক একই রকম আরও একটি মডেল আছে, এটি হচ্ছে মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি, চারশো পঞ্চাশ জি। ঠিক চারশো পঞ্চাশ জি এবং জি এক্স ফোর প্রায় শুনতে গেলে একই রকম মনে হয়, কিন্তু পার্থক্য রয়েছে কনফিগারেশনে। এই যে চারশো পঞ্চাশ জি, এখানে কোর কাউন্ট হচ্ছে এক, এক কোরের একটি Mikrotik.
চারশো পঞ্চাশ জি এখানে কিন্তু এক কোরের Mikrotik, আর চারশো পঞ্চাশ জি এক্স ফোর এখানে চার কোরের Mikrotik. এটি হচ্ছে এক কোর। এক কোরের কোনটা? ফোর ফাইভ জিরো জি, শুধুমাত্র জি। আর এটা কোনটা? Four five zero G X four. G X ফোরে চার, চারটি থাকে কোর কাউন্ট, কোর কাউন্ট হচ্ছে চার। আর ফোর ফাইভ জিরো জি এখানে কোর কাউন্ট হচ্ছে এক। আর মাঝখানে আমাদের আরও একটি রয়েছে eight five zero G, eight five zero G X two. সেই জি এক্স টুতে কোর কাউন্ট থাকে দুটো, অর্থাৎ দুটো কোর কাউন্ট থাকে। আশা করবো এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ আমাদের কাছে ছোটোর মধ্যে এই তিনটি Mikrotik অ্যাভেলেবেল রয়েছে। সময় সুযোগ পেলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দোকানের ঠিকানা সহ ভিডিও শেষের অংশে দেয়া আছে। বুধবার মার্কেট বন্ধ থাকে, শুক্র শনিবার খোলা থাকে। আজকে শুক্রবার খোলা আছে দোকান, চাইলে দোকানে আসতে পারেন। কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও কুরিয়ারে নিতে চাইলে পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলতে পারেন, তারা এসে দেখে চালিয়ে পছন্দ হলে আপনার কাছে পাঠিয়ে দিতে পারে। আর শেষ ভরসা কুরিয়ার তো আছেই, যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি। পাঠাও কুরিয়ার এবং স্টেড ফাস্টের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এগুলো pick up and drop service রয়েছে, অর্থাৎ আমাদের কাছ থেকে নিয়ে যাবে এবং আপনার বাসায় দিয়ে আসবে। আশা করব ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পরিবারে দুই লক্ষ ফলোয়ার রয়েছে। জাস্ট ফেসবুকে গিয়ে Laptop View লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন। নাম কেন Laptop View? কারণ আমাদের যাত্রা শুরু হয়েছে ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস দিয়ে। সময়ের সাথে সাথে আমরা অনেক কিছু চেঞ্জ করেছি, এই কারণে নাম ওইটাই রয়ে গেছে Laptop View. আশা করব সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকুন আমাদের দোকানের ঠিকানা। চলে আসুন দোকানে। ধন্যবাদ। আউটলুক দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে four five zero G X four, এটি হচ্ছে eight five zero G X two, এটি হচ্ছে ফোর ফাইভ জিরো জি। তিনটি Mikrotik দেখতে একই রকম, কিন্তু তিনটির প্রসেসরের ক্ষমতা ভিন্ন। এখানে চারটি রয়েছে কোর কাউন্ট। এই Mikrotik eight five zero G X two এর কোর কাউন্ট হচ্ছে দুই, এই Mikrotik four five zero G এর কোর কাউন্ট হচ্ছে এক। অর্থাৎ একই রকম দেখতে তিনটি আলাদা আলাদা Mikrotik, তিনটি আলাদা আলাদা মডেল, তিনটি আলাদা আলাদা কনফিগারেশন। একটিতে রয়েছে কোর কাউন্ট চার, একটিতে কোর কাউন্ট দুই এবং অন্যটিতে কোর কাউন্ট এক। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি।
এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি। কালকে মানে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।